হে হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কী অবস্থা সবার? সো আমরা যারা Catizen মাইনিং করি, আজকের এই ভিডিওটি তাদের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। সো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি কিছু হিডেন টিপস শেয়ার করব, যেগুলো জানা আপনাদের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। সো আমরা প্রত্যেকে জানি 20শে সেপ্টেম্বর Catizen লিস্টিং হচ্ছে এবং এই 20শে সেপ্টেম্বরের ভিতরে আমরা এখান থেকে টাকা কিন্তু উইড্রো করতে পারবো। সো এইখানে আমাদের মেন একটি কথা, সেটি হচ্ছে এই Catizen যে মাইনিং প্রজেক্টটি রয়েছে, এখানে আমাদের কিসের উপরে ফোকাস করে তারা টাকাটি দিচ্ছে। সো এটি কিন্তু অবশ্যই আগে আমাদের জানতে হবে। আর এটি যদি জানেন তাহলে অবশ্যই আগে থেকে আপনার অ্যাকাউন্টে কিন্তু এসে এই জিনিসগুলো আপনার বেশি বেশি বৃদ্ধি করে আপনি কিন্তু ভালো পর্যায়ে এখান থেকে কিন্তু ইনকাম করতে পারবেন। সো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি সমস্ত কিছু দেখাবো যে আসলে আমাদের এই Catizen কিসের উপর ভিত্তি করে আসলে আমাদের টাকাটি দেবে। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। So let's begin. Welcome back guys, আপনি যদি Catizen মাইনিংয়ে নতুন হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন, কারণ আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি যদি আজকে আমার এই ভিডিও দেখে যদি Catizen মাইনিং করা শুরু করেন তাহলে এইখান থেকে অল্প সময় বেশি কিন্তু ইনকাম করতে পারবেন। কারণ এইখানে কিছু হিডেন টিপস শেয়ার করব যে আসলে Catizen আমাদের কিসের উপর ডিপেন্ড করে তারা টাকা দেবে এবং আমাদের কোন কোন জিনিস বেশি ফোকাস করতে হবে। সো এই ভিডিওটি সমস্ত কিছু দেখাবো। সো আপনারা যারা এখনও Catizen মাইনিং করছে না, এখানে জয়েন হওয়ার জন্য যে ভিডিওটি দেখতে পারছেন ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, জাস্ট লিঙ্কে ক্লিক করে জয়েন হবেন। অথবা কীভাবে Catizen কাজ করতে হয় এই লিঙ্কও কিন্তু অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, জাস্ট ওই ভিডিওটি দেখে নেবেন। ওকে, এখন আমাদের Catizen মাইনিং বোর্ডে যেতে হবে, এটার জন্য আমরা টেলিগ্রামে যাব আর এইখান থেকে সার্চ করব Catizen মাইনিং বোর্ড, জাস্ট এটি আসবে। তারপর প্লে ফর ইয়ারড্রপে ক্লিক করে আমাদের সেই Catizen মাইনিং বোর্ডে আমরা এখান থেকে ওপেন করব। সো ওপেন করার পর আমাদের সামনে এরকম আসবে। সো এখানে ওয়েট করার পর দেখতে পারবেন এরকম অপশন আসবে, জাস্ট এইখানে দেখতে পারবেন যে +4, জাস্ট ক্লিক করবেন। এইখানে আপনাদের সামনে এরকম থাকবে, জাস্ট এইখানে ক্লিক করে এইগুলো আগে ক্লেম করে নেবেন, তাহলে এখানে অটোমেটিক কিছু ইয়ারড্রপের কিছু টোকেন পাবেন। সো এইখানে এখন আমাদের মেন কথাতে চলে আসি যে এখানে কিসের উপর ডিপেন্ড করে তারা আসলে আমাদেরকে টাকা দেবে। সো এখানে আগে আপনাদেরকে কিছু জিনিস দেখতে হবে, সেটি হচ্ছে এইখানে দেখতে পারবেন যে মেন ব্যালেন্স রয়েছে, আর এই মেন ব্যালেন্সে আপনাদেরও কিন্তু হাজার হাজার মিলিয়ন মিলিয়ন কয়েন কিন্তু রয়েছে। তার পাশে দেখতে পারবেন যে প্রফিট পার সেকেন্ড রয়েছে এবং তার পাশে এখানে সিলভার রয়েছে। আসলে আমাদের এই তিনটার ভিতরে মেন যে জিনিসটি রয়েছে সেটি হচ্ছে এইখানে দেখতে পারবেন যে প্রফিট আওয়ার সেকেন্ড যে রয়েছে এটির উপরে ডিপেন্ড করে আমাদের কিন্তু তারা এই ইয়ারড্রপটি আসলে মূলত দিবে। সো এইখানে তারা কিন্তু আপডেট দিয়ে কিন্তু এটি বুঝিয়ে দিয়েছে যে আমরা যত বেশি ইনক্রিজ করতে পারবো প্রফিট পাওয়ার সেকেন্ড, ততই কিন্তু আমরা এখান থেকে ইয়ারড্রপটি পাবো। সো এটি কিন্তু অবশ্যই আপনাদের বৃদ্ধি করতে হবে। আর এটি আমরা কিভাবে এই প্রফিট পার আওয়ার বৃদ্ধি করব, এটার জন্য দেখতে পারবেন যে এখানে আমাদের একটি রকেট আইকন রয়েছে, জাস্ট এইখানে আমরা একটি ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে ফ্রি, তার পাশেই উপরে দেখতে পারবেন এখানে একটি টাইমার কাউন্ট হচ্ছে। জাস্ট 1 ঘন্টা পরে এসে আমরা ফ্রিতে ক্লেম করে এখানে 2x দিয়ে দেবো, তাহলে এখানে আমাদের কিন্তু স্পিড কিন্তু 2x হয়ে যাবে। আর এখান থেকে আমাদের প্রফিট পাওয়ার আওয়ারটি কিন্তু অটোমেটিক কিন্তু বেশি ইনক্রিজ হবে। এছাড়াও আমাদের এই প্রফিট পাওয়ার আওয়ারটি আরও বেশি ইনক্রিজ করার জন্যে এইখানে নিচে দেখতে পারবেন যে এখানে আমাদের অনেকগুলো কিন্তু ক্যাট রয়েছে এবং এই ক্যাটগুলো কিন্তু যত আপডেট করবেন ততই আপনাদের কিন্তু এই প্রফিট পাওয়ার আওয়ারটি কিন্তু বেশি হবে। সো প্রফিট পাওয়ার আওয়ার না, প্রফিট পাওয়ার সেকেন্ড, এটি কিন্তু বেশি হবে। সো আমি আপনাদের মাঝে একটি ক্যাট আপডেট করে দেখাই, দেখতে পারবেন যে এখানে 10 আর 10-এর উপর রাখলে আমাদের কিন্তু 11 হয়ে যাবে। আর এইখানে দেখতে পাচ্ছেন আমাদের সেই প্রফিট পাওয়ার সেকেন্ডটি কিন্তু অটোমেটিক বৃদ্ধি হয়ে গিয়েছে। তো আমি আরেকটি দেখাই, এই এখানে আমাদের কিন্তু আরেকটি জিনিস ইম্পর্টেন্ট, আমাদের টাকা এখান থেকে কিসের মাধ্যমে দেবে। সো এইখানে ফার্স্ট টিপসটি চলে গিয়েছে, আমাদের প্রফিট পাওয়ার উপরে টাকা দেবে। এখানে আমাদের আরেকটি মেন ফোকাস রয়েছে, সেটি হচ্ছে আপনাদের এই ক্যাটসগুলো যে রয়েছে এই ক্যাটগুলো কিন্তু অবশ্যই অত্যন্ত আপনাদেরকে আপডেট করে নিতে হবে। সো এইখানে আপনার ক্যাটের লেভেলটি কত এখানে অবশ্যই দেখতে পারছেন যে এখানে আমার ক্যাটের লেভেল কিন্তু 13 রয়েছে। আর আমাদের এই catizen যে মাইনিং প্রজেক্টটি রয়েছে এই অ্যাকাউন্টের লেভেলও কিন্তু আমাদের 13 রয়েছে। সো এখানে আপনারা বোঝার জন্য দেখতে পারবেন আপনার ক্যাটের লেভেল যত থাকবে ততই কিন্তু আপনার কিন্তু সেই ক্যাটিজেনের কিন্তু লেভেল। আর এইখানে আমাদের সর্বনিম্ন 20 থেকে 22-এর মধ্যে থাকতে হবে। সো আপনারা ফটাফট এই ক্যাটগুলো আপডেট করবেন। এই ক্যাটগুলো কীভাবে আপডেট করবেন এখন দেখিয়ে দিই। সো এখানে আপডেট করার জন্য এইখানে আপনাদের একটি জিনিস দেখতে হবে যে এইখানে আমাদের কমন কিন্তু কিছু ক্যাট রয়েছে, যেরকম এখানে 7 লেখা রয়েছে এবং আমাদের এই ক্যাটেও 7 লেভেল রয়েছে। জাস্ট এই লেভেলটি ইনক্রিজ করার জন্য 7 এই 7-এর উপরে রাখবেন, তাহলে দেখতে পারবেন 8 হয়ে যাবে। এরকম করে এই 7 এই 7-এর উপর রাখবো, দেখতে পারবেন আমাদের আবারও 8 হয়ে যাবে। এবং এই 8 আর এই 8 যদি একসাথে করি তাহলে দেখতে পারবেন আমাদের ক্যাটের লেভেল কিন্তু 9 হয়ে যাবে। সো এরকম করে আমাদের ক্যাটগুলো যত দ্রুত সম্ভব আমাদের আপডেট করতে হবে। আর এইখানে আমাদের ইয়ারড্রপটি বেশি পাওয়ার জন্য মিনিমাম এইখান থেকে 20 থেকে 25 লেভেল আপনারা করে রাখবেন আপনাদের সেই ক্যাটগুলো। সো আমি কিন্তু এখন এইরকম টিপস টিক্স শিখে কিন্তু ক্যাটগুলো দ্রুতর মাধ্যমে আপডেট করে নিচ্ছি। আর এইখানে আপনাদের আপডেট করার ক্ষেত্রে আপনাদের এইখানে প্রচুর পরিমাণে গেম খেলতে হবে, কারণ এইখানে রেফার করে কোনো রকম কিন্তু আপনারা আপডেট করতে পারবেন না। সো যত বেশি গেম খেলবেন তত বেশি আপনাদের মাঝে ক্যাটগুলো চলে আসবে এবং প্রফিট পাওয়ার আর দ্রুত বাড়বে এবং এর সঙ্গে আপনাদের কিন্তু ক্যাটসের লেভেলও বেড়ে যাবে। আর ক্যাটসের লেভেল বেড়ে গেলে তখনই কিন্তু আপনাদের কিন্তু এখান থেকে বেশি বেশি ইয়ারড্রপ পাবেন, এরকমই কিন্তু তারা আমাদেরকে জানিয়েছে। সো এখন এখানে একটি কথা যে এই ক্যাটগুলো যে আমরা আপডেট করছি, এই আপডেট করার পর আমাদের এখানে যে ফাঁকা জায়গা রয়েছে এই ফাঁকা জায়গাগুলো আমরা কীভাবে ক্যাট আনবো, এটার জন্য স্টোরি ক্লিক করে ক্যাটগুলো কিন্তু কিনে নিতে হবে আবার অ্যান্ড আপডেট করতে হবে। সো এইখানে আমরা তাহলে বুঝতে পেরেছি যে এখানে কিসের উপর ডিপেন্ড করে আমাদের কি তারা টাকা দেবে। এক হচ্ছে প্রফিট পাওয়ার সেকেন্ড, দুই হচ্ছে আমাদের এই ক্যাট যে রয়েছে এই ক্যাটের লেভেল যত যার বেশি থাকবে তার উপর ডিপেন্ড করে আপনাদের এখানে কিন্তু পেমেন্ট করবে। সো এটি কিন্তু 100% শিওর থাকুন, কারণ আমাদের লিস্টিং হওয়ার পর তখনই আপনারা নিজেরাই বলবেন যে ভাই আপনার কথাটি ঠিক হয়েছে, তো তখন দেখে নিন। এছাড়াও এখানে আমাদের কিন্তু প্রত্যেক দিন এসে এই আর্ন লেখা রয়েছে, জাস্ট আর্নডে এসে আমাদের এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে, কারণ এই টাস্কগুলো কিন্তু ডেলি টাস্ক, এই ডেলি টাস্ক কমপ্লিট না করলে আপনারা এখান থেকে ভালো পর্যায়ে কিন্তু অ্যাক্টিভে থাকতে পারবেন না।
আর এইখানে কিন্তু অবশ্যই আমাদের দেখতে পারবেন যে ওয়ালেট রয়েছে উপরে, জাস্ট ওয়ালেটে এসে আমাদের এই দুইটি কিন্তু জিনিসই কানেক্ট করে রাখতে হবে, একটি হচ্ছে টুইটার এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে ওয়ালেট। সো কীভাবে টুইটার কানেক্ট করতে হয় এরকম রিলেটেড যদি ভিডিও লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি নেক্সটে কমেন্টে আপনাদেরকে ভিডিওটি দিয়ে দেবো। সো আর আমাদের এখান থেকে মেন কিন্তু এই অবশ্যই আমাদের টাস্কগুলো কমপ্লিট করে ফেলতে হবে সবগুলো। সো আমি একে একে প্রত্যেকটি টাস্ক কিন্তু কমপ্লিট করে ফেলেছি। এছাড়াও আমাদের এখানে ফিস যে এখানে টোকেন দেখতে পারছেন, অনেকে বলছেন এর উপরে ডিপেন্ড করে নাকি আমাদেরকে তারা পেমেন্ট করবে। আসলে আমাদের এই ফিস টোকেন দিয়ে আমাদেরকে এখানে যে তারা যে এখানে দেখতে পারবেন যে মাইনিং যে করার জন্য যে সিস্টেমগুলো রয়েছে, এখানে আমরা ফিটে আসবো। জাস্ট ফিটে আমরা যদি ক্লিক করি তাহলে কিন্তু বুঝতে পারবো যে এখানে আমাদের এই ক্যাশ ফিটগুলো কী জন্য প্রয়োজন হচ্ছে। সো এইগুলো কিন্তু আমাদের কিন্তু এই ক্যাটগুলো আপডেট করার জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট আমাদের সেই ফ্রিজগুলো। সো এইগুলো আপনাদের কিন্তু কালেক্ট করে এখান থেকে কিন্তু ইনকাম করতে পারবেন। সো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আমাদের এই catizen থেকে আমাদের কিসের মাধ্যমে টাকা দেবে অ্যান্ড আমরা কিভাবে কি করব এইখান থেকে। সো আজকে এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।